আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও সর্বশক্তিমান। আজকে কিছু Croatia র আপডেট সম্বন্ধে আপনাদের জানাতে আসলাম। প্রথমে আমি জানাবো ভিসা আপডেট সম্বন্ধে। দশ তারিখে নেপাল থেকে এবং অনেক মানুষের ট্র্যাকিংও চেঞ্জ হয়েছিল। এর ভেতর থেকে কিছু সংখ্যক লোক ভিসা পাইছে, আর বেশিরভাগই রিজেক্ট খাইছিল। কিন্তু মূলত কথা হচ্ছে, বাঙালিরা ভিসা পাইলেও জানাতে চায় না, কারণ পোস্ট করলে এই সেই দালাল বলবে, নানান ধরনের কথা বলবে। এই জন্য মূলত মূলত কেউ ভিসা পাইলেও জানাতে চায় না। কারণ ওই একটাই, পরশু দিন একটা ভিসা পাইছে, এটা একটা কনফার্ম নিউজ। আর নেপালেও একটা ভিসা পেয়েছিল, এটা একটা কনফার্ম নিউজ। আর ওই যে সে আগের কথাই, অনেকেই ভিসা পায় কিন্তু কেউ এভাবে জানাতে চায় না, আর পোস্ট করতে চায় না, যে গালিগালাজ করবে, দালাল বলবে, এই জন্য কেউ পোস্ট করতে চায় না। আর মূলত কথাটা হচ্ছে, যদি অথেন্টিক কোম্পানি হয়, ডকুমেন্ট ঠিক থাকে, কোম্পানি যেই লোকটা হায়ার করবে এই জন্য যদি সরকারকে ট্যাক্স দেয়, তাহলে অবশ্যই ভিসা হচ্ছে এবং হবে, আশা করা যায়। এর দু হাজার চব্বিশ সালে প্রায় ক্রোয়েশিয়ান সরকার চোদ্দো হাজার মতো ভিসা দিয়েছিল বাংলাদেশিদের জন্য। তো এবার হয়তো ওইরকম দিবে না, কিন্তু চার পাঁচ হাজার ইনশাল্লাহ দিবে। কারণ যথার্থ লোক Croatia আছে এবং বাইরে থেকে ইমিগ্রেন্ট হচ্ছে, কারণ ওদের যে লর কারণে সেনজেন কান্ট্রিতে যত ইলিগাল ইমিগ্রেন্ট আছে সব Croatia র দিকে ধাবিত হচ্ছে, এসে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছে। এটা আসলে অনেক ইজি করে দিয়েছে আগের থেকে। আগে যেমন ছিল অতটা হার্ড আর নাই এখন। আসলে থেকে Croatia ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে কিছুদিন ওয়েট করে তারপর ওরা কাজ করতে পারছে। আর ভিসা স্ট্যাম্পিংয়ের যে ব্যাপারটা আছে, ভিএফএস গ্লোবালে অনেক দেরি হচ্ছে এখন। দেখা যাচ্ছে যে একশো পঞ্চাশ দিন, একশো আটান্ন দিন, কিছু কিছু বাইরে নেপালে রয়েছে তাদের একশো ষাট পঁয়ষট্টি দিনও হয়ে গেছে, কিন্তু এখনও ট্র্যাকিং চেঞ্জ হয় নাই, কোনো নিউজ নাই, কিচ্ছু নাই। তো আশা করা যায় এটাও ঠিক করে দেবে, কারণ বোঝা যাচ্ছে যে স্লট বন্ধ করে দেওয়ার কারণে, ভিএফএস স্লট যেহেতু বন্ধ করে দিয়েছে, পুরোনো ব্যাকের যে ফাইলগুলো আছে সেগুলো সব আর কি ওরা ম্যানেজ করছে, সব সবগুলো ট্র্যাকিং চেঞ্জ করে সবগুলো ডেলিভারি দিচ্ছে। এই জন্য হলো আরও স্লটটা বন্ধ করে দিয়েছে। স্লটটা বন্ধ করার কারণে যাতে ওরা ব্যাকের ফাইলগুলো সব ভালোভাবে ম্যানেজ করতে পারে, ভালোভাবে ডেলিভারি দিতে পারে। আর ওয়ার্ক পারমিটের যে ব্যাপারটা, ওয়ার্ক পারমিট আসলে এখন আরও কম সময়ের ভিতরে বের হচ্ছে। প্রথমে ওয়ার্ক পারমিটের জন্য যখন কোম্পানি টিটি পাচ্ছে, টিটি পাওয়ার পরে কোম্পানি যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করছে তখন যে সিটিতে আবেদন করছে ওই সিটির পুলিশ স্টেশন থেকে যে প্রথমে অ্যাকোমোডেশন পেপার লাগছে। তো অ্যাকোমোডেশন পেপারটা প্রথমে পুলিশ স্টেশন থেকে এসে ভেরিফাই করছে যে আসলেই কি এখানে অ্যাকোমোডেশন দেওয়া যাবে, এখানে যখন আসবে তখন থাকতে পারবে, এটা ভেরিফাই করছে। ভেরিফাই করার পরে আগে যেহেতু চোদ্দো ইউরো করে লাগতো, এখন আসলে সেটা পরিমাণ আঠাশ ইউরো দাঁড়িয়েছে। তো কোম্পানি আঠাশ ইউরো পে করছে ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিটটা আসলে এখন দুই থেকে আড়াই মাসের ভিতরে ওয়ার্ক পারমিটটা চলে আসছে। কিছু কিছু ক্ষেত্রে যখন কোনো কোনো বড় বড় কোম্পানি যেটা প্রচুর ট্যাক্স পে করে, তো সেই ক্ষেত্রে যে পুলিশ স্টেশন ফেস করার পরে ওরা যদি চায় পঁয়তাল্লিশ দিন বা এক মাসের ভিতরেও কোনো কোনো ক্ষেত্রে ওয়ার্ক পারমিট বের হয়, এই আর কি। এখন সম্পূর্ণ আল্লাহর উপরে, উনি সর্বশক্তিমান ও উত্তম পরিকল্পনাকারী। তো সবাই ভালো থাকবেন। আবার কোনো নিউজ থাকলে অবশ্যই জানাবো। আল্লাহ হাফেজ।